প্রায় ৫ বছর আগে সিনেমাটি কাজ করেছিলেন দর্শকপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তখন চলছিল করোনার প্রকোপে ঘরবন্দি সময়। সেই অসময়ে ঘরে আটকে পড়া মানুষের জীবন চিত্রটাই ফুটিয়ে তোলার মানসে সিনেমাটি কাজ হাতে নেন তিনি। নাম ঠিক হয় জয়া আর শারমিন। পরিচালনা করেছেন পিপলু আর খান। চলতি মাসের ১৬ তারিখ প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি।
Respiratory, respiratory. Ah!
দুজন নারীর অচেনা ভুবনের গল্পে সিনেমা জয়া আর শারমিন। আছে অন্তর্জগতের ঘাত প্রতিঘাত আর অনুক্ত অব্যক্ত অনুভূতির ডকুমেন্টেশন। অভিনয় করেছেন জয়া আহসান ও মহসিনা আক্তার। আছেন তানজিম সাইয়ারা তটিনী। জয়া আর শারমিন সিনেমাটিতে অভিনয়ের পাশাপাশি যৌথ প্রযোজক হিসেবেও যুক্ত আছেন জয়া আহসান।
All promises are false.
দীর্ঘদিন পর সিনেমাটি আলোচনায় এসেছে মুক্তি দেওয়াকে কেন্দ্র করে। তবে সিনেমা মুক্তির আগে সম্প্রতি মুক্তি পেয়েছে ট্রেলার।
দিল কাছে
এরই মধ্যে সিনেমাটি সার্টিফিকেশন বোর্ড থেকে পেয়েছে ছাড়পত্র।
আসে না
অবশেষে ১৬ মে প্রেক্ষাগৃহে আসছে জয়া আর শারমিন।
আমার সাথে।
Ahmed Tauquir, showbiz tonight.